সুপ্রিয় দর্শক, আজকের গল্পের নাম শেষ চিঠি। লেখক ডাঃ আনোয়ারুল হক। স্থান মগরাহাট। সময় এক বর্ষার সন্ধ্যা। সুবর্ণা আর রুদ্রর দেখা হয়েছিল এক কলেজ ক্যাম্পাসে। একজন সাহসী মেয়ের হাসি আর এক রাগী ছেলের একা হয়ে থাকার অভ্যাস, এই দুজন এক অদ্ভুত বন্ধনে বাঁধা পড়ে গেল একদিন। সুবর্ণা বলত, তুই রেগে থাকলে আমার ভালো লাগে না, আমি হাসলে তুই হাসিস না কেন? রুদ্র কেবল মুচকি হেসে বলত, তোর হাসিই তো আমার শান্তি। তাদের ভালোবাসা ছিল খুব সাধারণ, কিন্তু গভীর। চায়ের কাপ ভাগ করে খাওয়া, রেললাইন ধরে হাঁটা, বিকেলে বইয়ের পাতায় হারিয়ে যাওয়া। জীবনের স্বপ্ন তখন ছোট, কিন্তু রঙিন। দুই পরিবারই মানতে চায়নি সম্পর্কটা। রুদ্রের পরিবার বলেছিল, ও মেয়ে লেখাপড়া করে না, আমাদের ছেলের জন্য ঠিক নয়। আর সুবর্ণার মা বলেছিল, ছেলের চাকরি নেই, ভবিষ্যৎ কি হবে? চাপে পড়ে রুদ্র চাকরির জন্য দিল্লি চলে যায়। সুবর্ণা অপেক্ষা করে। প্রথমে প্রতিদিন ফোন, তারপর সপ্তাহে একবার, তারপর কেবল মেসেজে ব্যস্ত আছি। হঠাৎ একদিন রুদ্র বলে, সুবর্ণা, আমার বিয়ের প্রস্তাব এসেছে, আমি কিছু করতে পারলাম না। সুবর্ণা হেসে বলে, ভালো থেকো, আমি কাঁদব না। কিন্তু তার চোখের কোণে জমে থাকা জলটা তখন গড়িয়ে পড়ছিল অজান্তেই। সাত বছর পর একদিন বর্ষার রাতে শিলিগুড়ি রেল স্টেশনে সুবর্ণা একা বসে। তার পাশে একটা পুরনো খাম। ঠিক তখনই এক ছায়া দাঁড়ায় পাশে। রুদ্র, চোখে চশমা, হাতে ছেলের ছবি। এটা আমার ছেলে, কিন্তু আমি জানি তুই এখনো আমার চিঠিটা পড়ে দেখিসনি। সুবর্ণা চুপ। তার চোখের জল গাল বেয়ে পড়ে। রুদ্র বলল, সেই চিঠিতে আমি লিখেছিলাম, আমি লড়েছিলাম তোকে পাওয়ার জন্য। হেরে গেছি, আজও হেরে যাচ্ছি। তবু তুই সুখে থাকিস, তোর হাসি যেন না থামে। সুবর্ণা ফিসফিস করে বলে, ভালোবাসা যদি সত্যি হয়, তবু কিছু ভালোবাসা শুধু মনে রাখার জন্যই হয়, পাওয়ার জন্য নয়। রুদ্র চলে যায়। সুবর্ণা দাঁড়িয়ে থাকে বৃষ্টির ভেতরে, সেই পুরনো খামটা বুকের কাছে চেপে ধরে। সব ভালোবাসা গল্পে বাঁচে না, কিছু ভালোবাসা শুধু চোখে জল হয়ে থেকে যায়। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।